গতকাল ওযু, গোসল এবং পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে কিছু আলোচনা করা হয়েছে, যে ক্যাসেটের নাম দেওয়া হয়েছে এসো নামাজ শিখি। কিন্তু মাত্র একটি ঘন্টায় সর্ববিষয় আলোচনা সম্ভব নয় বলেই আজ আবার আমরা এসো নামাজ শিখির দ্বিতীয় খণ্ডে অংশ নিতে বাধ্য হলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, হ্যাঁ, কালকের ছাত্রদের সঙ্গে কিছু নতুন ছাত্রছাত্রীও উপস্থিত হয়েছে। বেশ, সকলে বসো বসো। সর্বসাধারণ মুসলমান দিগকে উদ্দেশ্য করে জানানো যাচ্ছে, আরো একবার জানিয়ে দিই, গতবারে গতকাল জানিয়েছিলাম যে এই ক্যাসেটের যাবতীয় কথোপকথন কেবলমাত্র হানাফি মাযহাবকে যারা মেনে চলেন তাদেরই জন্য। সেই অনুকূলেই আমরা আলোচনা শুরু করব। জেনে রাখা চাই, একটি মমিনের উপর যত রকম ইবাদতের ভার অর্পণ করা আছে তার মধ্যে নামাজ হলো অতি মর্তবাপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজের চেয়ে অধিক প্রিয় ইবাদত আর নাই। মহান স্রষ্টা তার বান্দা বান্দিদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন। যারা দৈনিক পাঁচ ওয়াক্তের নামাজ রীতিমতো আদায় করবে তারা বেহেশতের মধ্যে অতি বড় পুরস্কার এবং অনেক বেশি নেকি পাবে। প্রক্ষান্তরে যারা পড়ে না তারা মহাপাপী। এখন যদি কেউ এই মনে করে থাকেন যে আমি নামাজ জানি না তাই পড়ি না, কারণ ভুলভাল পড়লে তো হবে না। দেখবেন অনেকেই বলে, আরে যারা জেনেও পড়ে না প্রকৃত পাপী তারাই, আমরা না জেনে পাপ করছি, আমরা রেহাই পেয়ে যাব। কিন্তু কিন্তু না বন্ধু, জানা এবং শেখার হুকুম প্রত্যেকের জন্যই অবধারিত। যারা জানে তারা জানার হুকুমটা তো পালন করলো, এবার না করলে সে অবশ্যই গুনাহগার হবে। কিন্তু যে করা তো দূরের কথা, আদৌ জানলই না বা শিখলই না, সে কতখানি হুকুমের নাফরমানি করলো, সে কত বড় পাপী, একটু ভেবে দেখবেন। কারণ হাদিস পাকের মধ্যে আছে ইয়াউমুল হাশর, অর্থাৎ সেই বিচারের দিন সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নামাজের হিসাব যার পরিষ্কার থাকবে সেই নামাজির হাত, পা এবং মুখমণ্ডল কিয়ামতের দিন সূর্যের মতো উজ্জ্বল হবে। কিন্তু বেনামাজির ভাগ্যে তা জুটবে না।
হুজুর, নামাজ কোন শব্দ?
আচ্ছা, নামাজ কোন শব্দ শুনে রাখো। নামাজ হলো ফার্সি শব্দ।
হুজুর, নামাজের আরবি কি?
হ্যাঁ, নামাজের আরবি শব্দ হলো সলাত বা সলাহ।
হুজুর, নামাজের বাংলা কি?
নামাজের বাংলা অর্থ হলো বিশেষ প্রক্রিয়ায় উপাসনা।
হুজুর, নামাজ কখন ফরজ হয়?
নামাজ কখন ফরজ হয়? ছশো একুশ খ্রিস্টাব্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ গমন থেকে।
হুজুর, চব্বিশ ঘন্টায় নামাজ কতবার ফরজ হয়?
বাহ, ঠিকই প্রশ্ন করেছ।
যদিও কাল কথা বলেছিলাম চব্বিশ ঘন্টায় ফরজ নামাজ মোট পাঁচবার।
হুজুর, পাঁচ ওয়াক্ত ছাড়া কোনো অনিয়মিত নামাজ আছে কি?
হ্যাঁ, নিশ্চয় আছে। যেমন ইশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, কুসুফের নামাজ, খুসুফের নামাজ, ইস্তেখারার নামাজ, তসবিহির নামাজ, তওবার নামাজ, শুকরিয়ার নামাজ, তাহাজ্জুদের নামাজ, শবে বরাতের নামাজ, শবে কদরের নামাজ ইত্যাদি।
হুজুর, শবে বরাত বলতে কি বোঝায়?
হ্যাঁ, শবে কথার অর্থ হলো রাত, বরাত কথার অর্থ হলো ভাগ্য। তাই শবে যুক্ত বরাত সমান শবে বরাত। এই শবে বরাত কথার সঠিক অর্থ হলো ভাগ্য রজনী। শবে বরাতের রাতকে অন্য ভাষায় লাইলাতুল বরাতও বলা হয়। হিজরি সনের সাবান মাসের পনেরো তারিখে অর্থাৎ চোদ্দ তারিখের রাত্রে আল্লাহর ইবাদত বন্দেগীর কথা বলা হয়েছে। কারণ এই পৃথিবীর সমস্ত মানুষের আগামী এক বৎসরের ভাগ্য লেখা হবে। আরও বলা হয়েছে, এদিন সন্ধ্যায় অর্থাৎ সূর্যাস্তের পরক্ষণেই আল্লাহ সর্বনিম্ন আকাশে নেমে আসেন আর বলেন, এই রাত্রে ক্ষমা প্রার্থনাকারী কে আছে যাকে আমি ক্ষমা করব? খাদ্য প্রার্থনাকারী কে আছে যাকে আমি খাদ্য দেব? বিপদ হতে রক্ষা কে চাইছে যাকে আমি বিপদ হতে রক্ষা করব? বাচ্চারা, তোমরা বলো সুবহানাল্লাহ। আরো উল্লেখ আছে, শবে বরাতের রাতে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা তালিকা দেওয়া হয়। সেই তালিকায় পরবৎসর কারা কারা মারা যাবে তাদের নাম লেখা থাকে। এই সঙ্গে ওই সমস্ত মানুষের প্রাণ হরণের ক্ষমতাও দেওয়া হয়। বলো সুবহানাল্লাহ। আমার স্নেহের ভাই বোনেরা, আমাদের উচিত যে এই রাত্রে জাগরণ করে নফল নামাজ পড়া, কোরআন শরীফ পাঠ করা, আল্লাহর দরবারে গুনাহ থেকে মাফ চাওয়া, মৃতদের কবর জিয়ারত এবং তাদের মঙ্গলের জন্য দোয়া চাওয়া। তিনটি হলে ভালো, কমপক্ষে ওই দিন একটি রোজা রাখা, মিলাদ মাহফিলের ব্যবস্থা করা ইত্যাদি।
শবে বরাতের নামাজ কত রাকাত ও কিভাবে পড়তে হয়?
বাহ, ইম্পর্টেন্ট প্রশ্ন করেছ। শবে বরাতের নামাজ হলো নফল, তাই নফল নামাজ পড়ার কোনো সংখ্যা বা বাধা ধরা নিয়ম কানুন নাই। তবে বুজুর্গ ব্যক্তিগণ কমপক্ষে বারো রাকাত নামাজ ছয় সালামের সঙ্গে পড়তে বলেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার করে সূরা ইখলাস পড়া চলবে, অথবা প্রথম চার রাকাতে দুই যুক্ত দুই সমান চার সূরা ফাতিহার পর সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনবার পড়ে দীর্ঘ মুনাজাত। তারপর দুই যুক্ত দুই সমান চার রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস এবং দীর্ঘ মুনাজাত। অবশেষে দুই যুক্ত দুই সমান চার রাকাতে পঁচিশ বার করে সূরা ইখলাস পড়ে সালাম ফেরাবার পর দোয়া দরুদ পাঠ করে মুনাজাত। আমার স্নেহের ভাই বোনেরা, এই নামাজের পদ্ধতি যদি মুখে বলাই কারো অসুবিধা হয় তাহলে আমি দুই রাকাত নামাজ পড়ে দেখাই, তোমরা কলমা, কেরাত ও পদ্ধতিগুলি ভালোভাবে লক্ষ্য করো, কেমন?
মনে করো আমি যেন নামাজের পাটিতেই দাঁড়িয়েছি, এই নামাজের পাটিতে দাঁড়ালাম। নামাজের পাটিতে দাঁড়িয়ে যেটা পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামাজের আরবি নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাত নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে নিয়ত করতে হয়, কত দূর পর্যন্ত হাত উঠবে, কোথায় হাত বাঁধা হবে মেয়েদের এবং ছেলেদের, এসব এর আগের ক্যাসেটে আলোচনা হয়ে গেছে। সেই জন্য আপনারা যারা এসো নামাজ শিখি এক নাম্বারটা নিয়েছেন তাদেরকে নিশ্চয়ই আর শোনাবার প্রয়োজন নাই। তাই আমরা দ্বিতীয় ভাগ হিসাবে এখান থেকেই শুরু করলাম। আমরা হাত বাঁধার পর নিয়ত করে যখন নামাজে দাঁড়িয়ে গেছি, সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ব। তাই বাইরের কিছু না বলে ভেতরে কি কি পড়তে হয় সেগুলোই আমি তোমাদের কাছে পড়ে শোনাবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আমি যে তিনবার পড়েছি এই কুল হুয়াল্লাহ, তোমাদের কারো যদি হিম্মত থাকে, যদি অধৈর্য না লাগে, তাহলে কে পাঁচবার, সাতবার, এমনকি একশো বার পর্যন্ত যে যত বেশি পড়বে ততই বেশি সওয়াবের অধিকারী হবে। যাই হোক, আমি তিন কুল হু দিয়ে এই নামাজটা তোমাদের পড়ে দেখাই। রুকুতে চলে গেছি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই রাকাত নামাজ শেষ হলো। শোনো ভাই বোনেরা, শবে বরাতের বারো রাকাতের মধ্যে প্রথম দুই রাকাত তিন কুলহু দ্বারা পড়ে তোমাদের দেখালাম। এইভাবেই তোমরা দুই রাকাত দুই রাকাত করে পড়বে।
তবে একসঙ্গে বারো রাকাত না পড়ে প্রতি চার রাকাতের পর কিছু বিলম্ব করে ওই সময় দোয়া দরুদ কোরআন তেলাওয়াত করে আবার চার রাকাত দুই দুই রাকাত করে পড়লে ভালো। তাহলে এই বারো রাকাত নামাজকে চার চার ভাগে ভাগ করে নিলে রাতের বেশ অনেকটা সময় নামাজের দায়ে কাটে। এবার বলি, আমি যেভাবে নামাজ পড়ে দেখালাম ওইভাবে প্রথম চার রাকাত পড়বে, পরের চার রাকাতের নিয়ম একই থাকবে, শুধু সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা প্রতি রাকাতে দশ বার করে পড়ে রুকুতে যাবে। পরের অর্থাৎ শেষ চার রাকাতে ও নিয়ম একই, তবে প্রতি রাকাতে সূরা ফাতিহা দশ বার পড়া বা ওর জায়গায় যদি ক্ষমতা থাকে পঁচিশ বার করে, সামর্থ্য থাকলে পঞ্চাশ বার করেও পড়তে পারো।
তাহলে আমরা এতক্ষণে বুঝলাম শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে মোট বারো রাকাত।
হ্যাঁ, বাহ, তোমরা ঠিকই বুঝেছ।
শবে বরাতের ওয়াক্ত কোন সময় থেকে কোন সময় পর্যন্ত?
এশার নামাজের পর থেকে সুবহে কাজিব অর্থাৎ সেহরির সময় পর্যন্ত।
নামাজে আঙুল মটকানো চলবে কি?
না, এটা মকরুহ।
নামাজে থাকা অবস্থায় কাগজে বা দেওয়ালে কোনো নকশা বা লেখা দেখে তার অর্থ বুঝলে নামাজ নষ্ট হবে কি?
না, নামাজ নষ্ট হবে না,
যে ঘরে কোনো জীবের ছবি থাকে সে ঘরে নামাজ হবে কি?
মকরুহ।
তাহলে কোন কোন ক্ষেত্রে নামাজ ভেঙে দেওয়া যাবে?
জীবন নাশের ভয় থাকলে, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি নামাজিকে ডাকলে, কোনো অন্ধ বা শিশুকে কুয়ায় পড়ে যেতে দেখলে, অগ্নিদগ্ধ বা বিদ্যুৎ পৃষ্ঠ ব্যক্তিকে সাহায্য করতে নামাজ ভেঙে দিতে পারে, কিন্তু পরে পড়ে নিতে হবে।
গামছা বা তোয়ালে বিছিয়ে বা মাথায় দিয়ে নামাজ পড়া ঠিক কি?
না, ওগুলো ময়লা মোছার জন্য পরিত্যাগ করাই ভালো।
মসজিদে মেয়েরা নামাজ পড়তে পারবে কি?
হ্যাঁ, পারবে। বাংলাদেশের বাইতুল মুকাররম সহ বিভিন্ন দেশের মসজিদে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে।
নামাজ বসে বা দাঁড়িয়ে পড়লে কোনটার সওয়াব বেশি?
হ্যাঁ, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট করেছো। দাঁড়িয়ে পড়লে যা সওয়াব, তোমরা বুঝতে পারছো, দাঁড়িয়ে পড়লে যা সওয়াব, বসে পড়লে তার মাত্র অর্ধেক।
মেয়েরা কি বসে নামাজ পড়বে?
না, সামর্থ্য থাকলে দাঁড়িয়েই পড়া উচিত।
রোজা কাকে বলে?
আমার স্নেহের ভাই বোনেরা, শবে বরাতের পরেই আসে পবিত্র রমজান মাস, তাই এসো আমরা রোজা সম্পর্কে কিছু জেনে নেই। রোজা কাকে বলে জিজ্ঞাসা করেছো, তাই তো? হ্যাঁ, নির্দিষ্ট সময় অর্থাৎ ভোরের আলো ফোটার আগে হতে সূর্যাস্তের পর পর্যন্ত আল্লাহর উপর বিশ্বাস রেখে নিরম্ভ উপবাস থাকাকে রোজা বলে।
রোজা কাদের উপর ফরজ?
জ্ঞান সম্পন্ন সাবালক সাবালিকা মুসলিম নর নারীর উপর ফরজ।
রোজা কোন মাসে হয়?
রমজান মাসে।
রোজা কোন শব্দ?
রোজাটা ফার্সি শব্দ, আরবিতে একে সওম বলে।
হুজুর, রোজা সম্পর্কিত ফজিলত বয়ানের মাধ্যমে শোনালে আমরা খুবই উপকৃত হব।
আচ্ছা ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে শোনো, আল্লাহ রসুলের একটি হাদিস তোমাদের কাছে তুলে ধরি। হাদিসটি হলো এই, আল্লাহর আল্লাহ রসুল দুজাহানের বাদশাহ পবিত্র হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, নকল করেছেন কে? আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। অর্থ হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজানের চাঁদের প্রথম তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত রোজা রেখেছে তারা ওই দিনের মতো নিষ্পাপ হয়ে গেছে যেদিন তাদের মাতা তাদেরকে নিষ্পাপ রূপে প্রসব করেছিলেন। অর্থাৎ মায়ের গর্ভ থেকে লোক যেমন নিষ্পাপ হয়ে ভূমিষ্ঠ হয়, রমজানের তিরিশটা রোজা রাখলেও সেই রূপ নিষ্পাপ হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ।
কি কি কারণে রমজান মাস বিখ্যাত?
হ্যাঁ, কি কারণে রমজান মাস বিখ্যাত? বাহ, ঠিক প্রশ্ন করেছ, তবে সঠিক জবাবটাও শোনো। এই কারণে রমজান মাস বিখ্যাত যে রমজানের ছ তারিখে হযরত হুসাইনের জন্মদিন, দশ তারিখে হযরত খাদিজার মৃত্যুদিন, সতেরোই রমজান বদরের যুদ্ধ, উনিশে রমজান মক্কা বিজয়ী দিবস, একুশে রমজান হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর মৃত্যুদিন, বাইশে রমজান হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর জন্মদিন, সাতাশে রমজান কুরআন নাজিল হয়েছিল। এই রাতকে লাইলাতুল কদর বলে। এই রাতকে এক হাজার রাতের চেয়েও উত্তম বলা হয়েছে।
রোজা নিয়ে কতক্ষণ করা চলবে ও নিয়ত কি?
হ্যাঁ, পূর্ব রাত্রি থেকে নিয়ে সূর্য মাথার উপর ওঠার এক ঘন্টা পূর্ব পর্যন্ত রোজা নিয়ত করা চলবে। নাওয়াইতুয়ান আসুমা গাদাম, অর্থাৎ আগামী কালের জন্য রোজার নিয়ত। তবে হ্যাঁ, ফজরের আজানের পর হতে দুপুরের আগে পর্যন্ত নিয়ত করতে হলে বলতে হবে নাওয়াইতুয়ান আসুমা ইয়াউমান, অর্থাৎ আজকের জন্য আমি রোজার নিয়ত করছি। শুধু বাংলায় বলবে যে কাল আমি রোজার নিয়ত বা আজ আমার রোজা।
রোজা খোলার নির্ধারিত সময় কোনটি?
হ্যাঁ, রোজা খোলার নির্ধারিত সময় কোনটি? সারা দিনের শেষে সূর্যাস্তের পর,
ইফতারের নিয়ত কি?
ইফতারের নিয়ত আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, অথবা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
কোন কোন দিনে রোজা রাখা চলে না?
সুন্দর প্রশ্ন করেছো, প্রশ্নের সুন্দর উত্তরটাও জেনে নাও। বৎসরে পাঁচটা দিন রোজা করা হারাম। সেটা হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহা ও তারপরের তিন দিন।
কি কারণে রোজা নষ্ট হতে পারে?
স্বেচ্ছায় পানাহার করলে রোজা নষ্ট হতে পারে, ঔষধ ও তামাক সেবনে রোজা নষ্ট হতে পারে, স্বেচ্ছায় স্ত্রী সহবাসে, নাকে কানে চোখে ঔষধ প্রয়োগ বা মাথায় পৌঁছায় যা মাথার যন্ত্রণা পেটের যন্ত্রণার জন্য এমন কোনো ওষুধ যদি খাওয়া হয় যে ওষুধটা পেট পর্যন্ত পৌঁছে যায়, অনিচ্ছা সত্ত্বেও কল্লি করার সময়ে পেটে যদি পানি পৌঁছে যায়, স্বেচ্ছায় মুখ পূর্ণ বমি করলে, কাঁকর বা ওই পরিমাণ বস্তু গিলে ফেললে, সন্ধ্যার পূর্বে ইফতার করলে, ভুলে কিছু খাবার রোজাবস্থায় খেয়ে ফেললে, সারা রমজানের সেহরি ও ইফতারের নিয়ত না করলে, গলায় বৃষ্টির পানি বা বরফ কিছু প্রবেশ করলে।
রমজানের রোজার সঙ্গে রাত্রিতে কুড়ি রাকাত তারাবির নামাজ কি পড়তেই হবে?
নামাজ পড়া সুন্নত এবং অতি উত্তম,
তারাবির নামাজ না পড়লে রোজা হবে কি?
অবশ্যই হবে, তবে তারাবির সওয়াব থেকে রোজার রোজাদার বঞ্চিত থাকবে।
পাঁচ ওয়াক্তের নামাজ না পড়লে রোজা হবে কি?
পাঁচ ওয়াক্তের নামাজ না পড়লে রোজা হবে কি, প্রশ্নটা দারুণ জটিল প্রশ্ন আছে, তবে উত্তর হলো অবশ্যই হবে। নামাজ না পড়লে তার জন্য আলাদা পাপ হবে। বলো, আর কাউ কিছু জিজ্ঞাসা করছো?
রোজা না রেখে ইফতার করা চলে কি?
রোজা না রেখে ইফতার করা চলে কি? রোজা না রেখে ইফতার হয় না, খাওয়া হয়। তারপর
রোজাদারদের সঙ্গে ইফতার পার্টির নাম করে অমুসলিমদের ইফতার করানো চলে?
আমরা সবাই আদর্শ সন্তান হিসাবে আমরা আদমের আওলাদ, ভাই ভাই। তাই ইফতারের মতো পবিত্র স্থানে বেওজু, প্রয়োজনীয় গোসলবিহীন প্রসাব পায়খানা করে কুলুক না নেওয়া মানুষদের সঙ্গে বসে ইফতার করে রোজা বা রোজাদারদের ছোট ও হেয় করা হয়, পরিত্যাজ্যই শ্রেয়। পরের প্রশ্ন কিছু আছে?
রাতে সহবাস করে সকাল পর্যন্ত গোসল না করলে রোজা হবে কি?
সকালে যত সম্ভব তাড়াতাড়ি গোসল করতে হবে, দেরি করলে গোনাহ হবে, তবে রোজা নষ্ট হবে না।
রোজার দিনে স্বামী স্ত্রী একত্রে শুয়ে আদর সোহাগ করলে রোজা কি নষ্ট হবে?
রোজা নষ্ট হবে না, তবে এটা মকরুহ, কেননা বেশি বেড়ে গেলে জটিল অবস্থায় উপস্থিত হতে পারে।
মাসিক বা হায়েজ নেফাসের সময় মেয়েরা কি রোজা রাখবে?
এ সময় তারা রোজা রাখবে না, তবে লোকজনের সামনে কোনো খাদ্য খেতে পারবে না, পরে রোজা রেখে নিতে হবে।
কোনো মেয়ের হায়েজ নেফাসে রক্ত রাত্রিতে বন্ধ হলে সে কি করবে?
পরদিন রোজা রাখবে এবং দিনের বেলা ফরজ গোসল করবে। হ্যাঁ,
রোজা রেখে কোনো রাঁধুনি, বিশেষ করে মেয়েরা, তরকারি চাখতে পারবে কি?
তরকারি খেতে পারবে না, তবে জালিম স্বামীর হাত থেকে বাঁচতে শরবত বা তরকারির স্বাদ দেখতে পারবে, এতে রোজা নষ্ট হবে না।
হুজুর, তারাবির নামাজ আমরা কখন এবং কিভাবে পড়ব?
হ্যাঁ, এই তো একটা দারুণ প্রশ্ন করলে। আচ্ছা, মনে করো এটাই তোমাদের বাড়ি, তোমরা হয়তো একা একা পড়বে। আমি কুড়ি রাকাত তারাবির দু রাকাত পড়ে দেখিয়ে দিই, কেমন? আগের মতো দু রাকাত তারাবির নিয়ত করব। সেটা নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখো ভাই বোনেরা, এই মাত্র দুই রাকাত আমি তারাবির সূরা তারাবির নামাজ দুই রাকাত তোমাদের পড়ে দেখালাম। এরপর তোমরা এই লিইলাফি কুরাইশিন আমি আর আলাম তারা প্রথম রাকাতে পড়েছি, এরপর আরাইতাল্লাজি ইন্না না ইন্না আতাইনা, এইভাবে পরস্পর পরস্পর দু রাকাত নামাজে দুটি করে সূরা তোমরা দিয়ে দিয়ে দেখা যাবে যে সূরা নাস পর্যন্ত দশ রাকাত নামাজ হয়েছে। আবার ঘুরিয়ে আলাম তারা থেকে এক এক রাকাতে লিইলাফি থেকে আলাম তারা থেকে লিইলাফি এরকম পরস্পর শুরু করবে, দেখা যাবে কুড়ি রাকাতে ফির সূরা নাস পর্যন্ত পৌঁছে গেছে। অতএব তারাবিটা এইভাবে বাড়িতে পড়ে নেওয়া সব থেকে আসানি, সব থেকে সহজ, সওয়াব একই পাওয়া যাবে, তবে খতম তারাবির ব্যাপারটা আলাদা। যাই হোক, বলো।
কোনো নামাজ পড়ার সময় কোরআন শরীফ বা অন্য কিছু যদি দেখে উচ্চারণ করে পড়ে তাহলে নামাজ হবে কি?
না, হবে না।
মেয়েদের নামাজে পুরুষরা ইমামতি করতে পারবে কি?
হ্যাঁ, পারবে।
খতম তারাবি আর সূরা তারাবির তফাৎ কি?
খতম তারাবি নামাজের সাথে সাথে এক খতম কোরআন পাক শোনার সীমাহীন পুণ্য সওয়াব পাওয়া যায়। সূরা তারাবিতে শুধু নামাজের সওয়াবটাই পাওয়া যায়।
রোজা রেখে গালের থুতু কি ফেলে দিতে হবে?
না, তবে গাল ভর্তি থুতু হলে ফেলতে হবে।
থুতু গিলে খেলে কি ইফতার করা হবে?
হবে না, কমপক্ষে যে কোনো হালাল পানীয় বা খাদ্য দরকার।
রোজার ইফতার কত সময় পর্যন্ত করা চলে?
মাগরিবের আজানের সাথে সাথে ইফতার করা উচিত, অসুবিধাই যত তাড়াতাড়ি তার পক্ষে সম্ভব।
ঈদের নামাজ কোথায় পড়া ভালো?
যে কোনো ময়দানে,
ফেতরা পরে দিলে ক্ষতি আছে কি?
একান্ত অসুবিধায় পরে দেওয়া চলে যেতে পারে।
ফেতরা কখন দেওয়া ভালো?
সমগ্র রমজান কমপক্ষে ঈদুল ফিতরের নামাজের পূর্বে।
রোজা না রাখলে কি ফেতরা দিতে হবে?
হ্যাঁ, রোজাদার ভোজদার সকলকেই ফেতরা দিতে হবে। আবার দেখবে কেউ কেউ রোজার সময় নামাজ রোজা করে, কিন্তু অন্য সময় করে না, বলে আমার এক চালানোই যথেষ্ট। জেনে রাখবেন, এক মাস নামাজ রোজা কেউ করলে নিশ্চয়ই ফরজ আদায় ও ভালো কাজ করলো, কিন্তু অন্য সময় নামাজ না পড়লে তার জন্য পাপ সঞ্চয় হবে।
কোন সময় থেকে কুড়ি রাকাত তসবিহ শুরু হয়?
হ্যাঁ, কোন সময় থেকে কুড়ি রাকাত তসবিহ হবে না, তারাবি শুরু হয়, তাই না? আচ্ছা, যেমন শুনে রাখো, কাজে লাগতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে তারাবি শুরু হয়।
Downloaded from website anibis dot T K.